আসসালামু আলাইকুম। virat kohli এত বড় ছক্কা মারতে পারে সেটা হয়তো বিশ্বাসই করতে পারে না ms dhoni ভাই। বিশ্বাস করেন, আমি পার্সোনালি বিশ্বাস করতে পারি না যে virat kohli মাঠের বাইরে ছক্কাগুলো মারতে পারে। সো ব্যাপারটা হচ্ছে ms dhoni এবং virat kohli র দুইটা রিভেলরি না, সবসময় তারা ভাই ভাই হিসেবে থাকে এবং ms dhoni এবং virat kohli অনেক দিন বছর অনেক বছর ধরেই সেই আরসি আরসিবি বলেন, চেন্নাই সুপার কিং বলেন এবং ভারতের দলের হয়ে বলেন না কেন, সবাই একসাথে খেলে আসছে এবং তাদের মধ্যে কোনো গৌতম গম্ভীর মার্কা কোনো ইয়া নাই, আপনারা কি বলে ওইটাকে, ঝগড়া বিবাদ কিছুই নাই। সো আজকের ব্যাপারটা হচ্ছে ছক্কা, সেই ছক্কাটা হচ্ছে চেন্নাস্বামী স্টেডিয়াম এবং চেন্নাস্বামী স্টেডিয়াম মূলত আকার দিক থেকে অনেকটা ছোট স্টেডিয়াম। সো সে পরিপ্রেক্ষিতে virat kohli র যে ছক্কাটা মেরেছেন সেই ছক্কাটি তুলনামূলকভাবে আপনি কি মনে করেন কত মিটার হতে পারে? আমি পার্সোনালি ফিল করি সেটা হয়তোবা একশো মিটার, একশো দুই তিন মিটার হতে পারে, এর বেশি হবে না। কারণটা হচ্ছে সেই চেন্নাস্বামী স্টেডিয়ামটি একদমই ছোট এবং সেই স্টেডিয়ামে যে কেউই মারতে পারে, আমি সেটা বলবো না, কিন্তু কম মানে তুলনামূলকভাবে অনেকেই মারতে পারবে, কিন্তু virat kohli মারাটা হচ্ছে অন্যরকম ভাবে, কারণ virat kohli স্ট্রাইক রেট নিয়ে অনেকে কথা হয়, অনেক ধরনের কথা হয়। সো virat kohli ছক্কা মেরে দেখাই দিছে ভাই, বডি ফিটনেস ম্যাটার করে না এবং ওয়েস্ট ইন্ডিজ আপনার ছক্কা মারতে হলে যে ওয়েস্ট ইন্ডিজের কেউ হতে হবে তাও না, আপনার একটা বলে যদি টাইমিং মিলে থাকে তাহলে সেইটাই ছক্কা হতে পারে, ইভেন আপনার বাউন্ডারির বাইরেও যেতে পারে, ইভেন স্টেডিয়ামের বাইরে যেতে পারে। সো আপনি কি মনে করেন এই ছক্কাটি কত মিটার হয়েছিল? প্লিজ কমেন্টে জানিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।